সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজার মুজাহিদিনদের স্যালুট, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পর বার্তা ইয়েমেনের। পোল্যান্ড গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, বললেন উপপররাষ্ট্রমন্ত্রী। সিরিয়াতে রাজনৈতিক প্রভাব বিস্তারে মরিয়া তুরস্ক, উদ্বেগ ইসরায়েলের। ইরানের কোনো আঞ্চলিক প্রক্সি বাহিনী নেই, বললেন সর্বোচ্চ নেতা খামেনি। ইউভুক্ত দেশে গ্যাস সরবরাহ বন্ধের হুমকি দিল কাতার। সিরিয়াকে আরেক সৌদি আরবে পরিণত করতে চান জোলানি। এবং পানামা খাল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার মুজাহিদিনদের স্যালুট, ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পর বার্তা ইয়েমেনের। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নতুন অভিযানে এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে তেল আবিবে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার একুশে ডিসেম্বর এক বিবৃতিতে দাবি করেছেন, Palestine টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে যা ইসরায়েলি সরকার আটকাতে ব্যর্থ হয়েছে। সারি আরও বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র বাহিনী জাফা তেল আবিব অধিকৃত এলাকায় ইসরায়েলের একটি সামরিক অবস্থান লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এটি লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের উপর নিপীড়ন ও গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে গণহত্যার প্রতিক্রিয়া এবং আমাদের দেশের বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েল বিরোধী হামলাটি চালানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ইয়েমেনি জনগণের প্রতিরোধের প্রশংসা করে সারি আরও বলেন, ইয়েমেনি সেনাবাহিনী গাজা উপত্যকায় মুজাহিদিনদের এবং ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে তাদের চলমান বীরত্বপূর্ণ অভিযানকে স্যালুট করে। এদিকে এর আগের দিন অধিকৃত অঞ্চলের জরুরি পরিষেবা বিভাগের পক্ষ থেকে জানানো হয়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র দক্ষিণ তেল আবিবে আঘাত হানার সময় অন্তত ষোলো জন বসতি স্থাপনকারী আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী গোলা আটকাতে সরকারের ব্যর্থতার কথা স্বীকার করেছে। পোল্যান্ড গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে, বললেন উপপররাষ্ট্রমন্ত্রী। পোল্যান্ড গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে জানিয়েছে দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী ওয়াডিস্লো বার্তোসজিউস্কি। শুক্রবার আউশভিৎস মুক্তির আশিতম বার্ষিকী উদযাপনের প্রস্তুতি নিয়ে আলোচনা করতে দেশটির সংবাদ মাধ্যম রেজোসপলিতাকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। বার্তোসজিউস্কি বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির সাথে আমাদের সাথে চুক্তি রয়েছে। সে অনুযায়ী ইসরায়েলি প্রধানমন্ত্রী যদি পোল্যান্ড আসেন আমরা তাকে গ্রেপ্তার করে আইসিসির হাতে তুলে দেব। উল্লেখ্য, গত বছর নভেম্বরে যুদ্ধাপরাধের দায়ে আইসিসির আদালতে অভিযুক্ত হন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্ট। এরপর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। সেজন্য যেসব দেশ রোম সংবিধিতে স্বাক্ষর করেছে তাদের আইনত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা মেনে চলতে হয়। এরই ভিত্তিতে পোল্যান্ড এমন প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।
সিরিয়াতে রাজনৈতিক প্রভাব বিস্তারে মরিয়া তুরস্ক, উদ্বেগ ইসরায়েলের। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর পাল্টে গেছে গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতির সমীকরণ। দেশটিকে ঘিরে নতুন করে রাজনৈতিক আধিপত্য বিস্তারের লড়াইয়ে আছে বেশ কয়েকটি দেশ, এর মধ্যে তুরস্ক অন্যতম। তবে সেখানে আঙ্কারার প্রধান প্রতিপক্ষ হতে পারে ইসরায়েল। আর যদিও আসাদের পতনকে ইসরায়েলের বিজয় হিসেবে আখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া তিনি গোলান মালভূমির বাফার জোনে নিরাপদ অঞ্চলে তার সেনা মোতায়েন করেছেন। এরপরও উদ্বেগ কাটছে না ইসরায়েলের, কেননা আসাদ সরকারের পতনে ভূমিকা রাখা গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হায়াত তাহরির আল শাম বা এসটিএস তুরস্ক ঘনিষ্ঠ হয় আর দেশটির রাজনীতিতে আঙ্কারার হস্তক্ষেপ বৃদ্ধির আশঙ্কায় চিন্তার ভাঁজ পড়েছে ইসরায়েলের কপালে। উদ্ভূত এই পরিস্থিতি বিশ্লেষণ করে the Jerusalem post বলছে, আসাদ সরকারের পতন এই অঞ্চলে কার্যত দুর্বল হয়ে পড়েছে ইরান। এছাড়া সেখানে যে বিদ্রোহী গোষ্ঠীর উত্থান হয়েছে তারা মিশরের ইসলামপন্থী দল মুসলিম ব্রাদারহুডের সমর্থক, আর জানিয়ে ইসরায়েল ও তাদের পশ্চিমা মিত্রদের মধ্যে উদ্বেগ রয়েছে। অন্যদিকে এসটিএস এ তুরস্ক ও কাতার সমর্থিত একটি সুন্নি গোষ্ঠী হওয়ায় মধ্যপ্রাচ্যের রাজনীতি আরো তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে উল্লেখ করেছে জেরুজালেম পোস্ট। কারণ হিসেবে তারা প্রথম যে বিষয়টিকে জোর দিয়েছে তা হচ্ছে, এখন যদি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীটিকে অস্ত্র দিয়ে সহায়তা করার সিদ্ধান্ত নেয় তুরস্ক, তাহলে এর প্রতিক্রিয়া কি হবে তা নিয়ে এখনো দ্বিধায় রয়েছে ইসরায়েল। অন্যদিকে তুরস্কের বিষয়টি ইসরায়েলে মার্কিন অস্ত্র হস্তান্তরের বিষয়টি বাধাগ্রস্ত করবে কিনা সেদিকেও নজর রেখেছে তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সম্পর্কের উপরও কিছু বিষয় নির্ভর করছে, কেননা এই দুই নেতা সম্পর্কে টানাপোড়েনের বিষয়টি স্পষ্ট, যার ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা হাবগুলো জোরদার করার ক্ষেত্রে ট্রাম্প বেশ জোরালো ভূমিকা নিতে পারেন বলে ধারণা রয়েছে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে নেটো থেকে তুরস্ককে বাদ দেওয়ার দাবিতে সোচ্চার রয়েছে পশ্চিমা জোটের কয়েকটি দেশ। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তুরস্ক নিজের প্রভাব বিস্তার থেকে পিছিয়ে থাকবে না বলেই মত বিশেষজ্ঞদের। কেননা রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রতিষ্ঠিত শক্তিগুলোর যে শূন্যতা তৈরি হয়েছিল তা ভালোভাবে চিহ্নিত করেছিলেন এরদোগান, যার ফলে এই অঞ্চলে এরদোগান নিজেকে পুতিন হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন বলে দাবি করেছে জেরুজালেম পোস্ট। গণমাধ্যমটি বলছে, রাশিয়া ইরানের খরচে আজারবাইজান দিয়ে একটি গ্যাস পাইপলাইন নির্মাণের কাজ এগিয়ে নিচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট। এছাড়া তুরস্কের আকাশ দিয়ে মধ্যপ্রাচ্যের বিমান চলাচলও বৃদ্ধি করছেন তিনি। সম্ভবত সিরিয়ার ভূখণ্ডের প্রভাব বিস্তারই এসব করছেন এরদোগান। এর মধ্য দিয়ে ভবিষ্যতে দামেস্কের শাসন ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে তুরস্ক। যদিও তুরস্কের বর্তমান অর্থনীতি কিছুটা অস্থিতিশীল, তারপরও ভূরাজনৈতিক শক্তি গ্রহণে পিছপা হতে চায় না আঙ্কারা। ইরানের কোনো আঞ্চলিক প্রক্সি বাহিনী নেই বললেন সর্বোচ্চ নেতা খামেনি। মধ্যপ্রাচ্যে ইরানের কোনো প্রক্সি বাহিনী নেই এবং তারা পুরো অঞ্চলে স্বাধীনভাবে কাজ করে বলে দৃঢ়ভাবে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি। রোববার সকালে একটি ধর্মীয় অনুষ্ঠানে খামেনি এই কথা বলেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে আয়াতুল্লাহ খামেনি বলেন, ইয়েমেন, লেবানন এবং ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা তাদের বিশ্বাস এবং ন্যায়বোধের জন্য লড়াই করছেন, কোনো প্রক্সি হিসেবে নয়। তিনি আরও বলেন, এই অঞ্চলের দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের আধিপত্য বিস্তারের দুটি কৌশল রয়েছে। একটি হলো স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করা আর অন্যটি হলো বিশৃঙ্খলা সৃষ্টি করা। এর আগে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, তারা ইরানের যে কোনো দাঙ্গা সমর্থন করবে। তার এই বক্তব্যের সমালোচনা করে খামেনি বলেন, ইরানি জাতি আমেরিকা ষড়যন্ত্র মেনে নেওয়া যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে। ইউভুক্ত দেশে গ্যাস সরবরাহ বন্ধের হুমকি দিল কাতার। ইউরোপীয় ইউনিয়ন বা ইউভুক্ত দেশে গ্যাস সরবরাহ বন্ধ করার হুমকি দিল কাতার। রবিবার বাইশে ডিসেম্বর ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির জ্বালানি মন্ত্রী সাদ আল কাবি এ হুমকি দিয়েছেন। তিনি বলেন, জোরপূর্বক শ্রম ও পরিবেশগত ক্ষতির বিরুদ্ধে ইউ সদস্য রাষ্ট্রগুলো যদি কঠোরভাবে নতুন আইন প্রয়োগ করে তবে এই পদক্ষেপে নেবে দেশটি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। চলতি বছর কর্পোরেট সাস্টেনেবিলিটি ডিউ ডিলিজেন্স নামে একটি আইন পাশ হয়। এর নির্দেশিকায় বলা হয়, ইউরোপীয় ইউনিয়নে কাজ করছে এমন বড় কোম্পানিগুলো সরবরাহ চেইনে জোরপূর্বক শ্রমের ব্যবহার হচ্ছে বা পরিবেশের ক্ষতি করে কিনা তা পরীক্ষা করা যাবে। কোনো কোম্পানির বিরুদ্ধে এমন অভিযোগের প্রমাণ মিললে ওই কোম্পানির বিশ্বব্যাপী টার্নওভারের পাঁচ শতাংশ পর্যন্ত জরিমানা করার নির্দেশ রয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন কাতার এনার্জির প্রধান নির্বাহী সাদ আল কাবি বলেন, ইউরোপে গিয়ে যদি আমি আমার জেনারেটেড রাজস্বের পাঁচ শতাংশ হারাই তবে আমি ইউরোপেই যাব না। এই সময় তিনি আরো বলেন, আমি ভয় দেখাচ্ছি না। কাতার এনার্জির জেনারেটেড রেভিনিউয়ের পাঁচ শতাংশ মনে কাতার রাষ্ট্রের জেনারেটেড রেভিনিউর পাঁচ শতাংশ, এটি জনগণের টাকা, আর তাই আমি এ ধরনের টাকা হারাতে পারি না এবং কেউ এই ধরনের টাকা হারানো মেনে নেবে না। ইউর যথাযথ শ্রম আইন পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা উচিত বলে মনে করেন আল কাবি। এছাড়া নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানি মূল্য নির্ধারণ তুলে নেওয়ার প্রতিশ্রুতি নিয়ে কাতারের কোনো উদ্বেগ নেই বলেও জানান তিনি। বিশ্বের শীর্ষস্থানীয় এলএনজি রপ্তানিকারক দেশের মধ্যে অন্যতম কাতার। শীর্ষ সরবরাহকারী যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিযোগিতা বাড়ার সঙ্গে সঙ্গে এশিয়া ও ইউরোপে একটি বৃহত্তর ভূমিকা পালন করতে চাইছে দেশটি। দুই হাজার সাতাশ সাল নাগাদ প্রতি বছর একশো বিয়াল্লিশ মিলিয়ন টন তরলীকরণ ক্ষমতা প্রসারিত করার পরিকল্পনা করেছে কাতার, বর্তমানে যা সাতাত্তর মিলিয়ন টন। সিরিয়াকে আরেক সৌদি আরবে পরিণত করতে চান জোলানি। সিরিয়াকে আরেক সৌদি আরবে পরিণত করার পরিকল্পনা করছেন দেশটির বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শাম বা এসটিএস এর প্রধান আহমেদ আল শারা ওরফে আবু মোহাম্মদ জোলানি। একই সঙ্গে আসাদের পতনের পর ইরান বেকায়দায় থাকায় মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে বলে মন্তব্য করেন তিনি। বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ার নতুন সূচনার পথ তৈরি করেছে বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শাম। সিরিয়াকে আরেক সৌদি আরবে পরিণত করার স্বপ্ন দেখছেন আহমেদ আল শারা ওরফে আবু মোহাম্মদ জোলানি। যুদ্ধ বিগ্রহের কালো অধ্যায়ের যুগ দামেস্ক আর কখনোই ফিরে আসবে না বলে আশ্বাস দিয়েছেন এই ডিফ্যাক্টো নেতা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম আশারক আল আওসাদকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, আসাদের পতনের মধ্য দিয়ে ইরান বিপদে পড়েছে। তেহরান সিরিয়ার ভূমিকে ব্যবহারযোগ্য করে আরবের বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করছিল বলে অভিযোগ করেন তিনি। আর এই কারণেই মধ্যপ্রাচ্যে আবার নতুন করে স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন সিরিয়া শাসনভার এখন অন্তর্বর্তী সরকারের হাতে থাকলেও দেশের সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে এসটিএস। এই কারণে পালিয়ে যাওয়া আসাদ সরকারের রেখে যাওয়া সেনাবাহিনী ও নিরাপত্তা কর্মীরা এসটিএস এর কাছে অস্ত্র সমর্পণ করেন। সিরিয়া ডিফ্যাক্টো ক্ষমতাসীন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতার উদ্দেশ্যেই আসাদ বাহিনীর এমন পদক্ষেপ বলে জানান তারা। এদিকে স্থানীয় সময় শনিবার একুশে ডিসেম্বর সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে তুরস্কের ড্রোন হামলায় নারী সহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। একই দিনে সিরিয়ার কোবানি শহরে এক গমের গুদামে তুরস্ক সমর্থিত বিদ্রোহীরা ড্রোন হামলা চালায় বলে দাবি করেছে মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী। এদিকে বর্তমানে সিরিয়ার দক্ষিণাঞ্চলে প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা ইসরায়েলের দখলে বলে জানিয়েছে এক ফিলিস্তিনি সংবাদ মাধ্যম। হারমন পর্বত ও কুনেত্রা শহরের পাহাড়ি অঞ্চল থেকে সিরিয়ার সেনাবাহিনীকে সরিয়ে অবস্থান নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি গণমাধ্যম জানায়, নেতানিয়াহু সেনারা দীর্ঘ সময়ের জন্য সিরিয়ায় অবস্থান করবেন। নতুন সিরিয়ায় স্বাধীনতার আনন্দের মধ্যে ইসরায়েলি সেনাদের অবস্থান জনগণের মধ্যে শঙ্কার জন্ম দিয়েছে বলেছে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পানামা খাল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। পানামা খাল ব্যবহারের জন্য মধ্য আমেরিকার দেশ পানামা অতিরিক্ত ফি আদায় করছে বলে অভিযোগ করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে পানামার কাছ থেকে খালটির নিয়ন্ত্রণ ভার ফিরিয়ে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। শনিবার একুশে নভেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দিয়ে এক পোস্টে এই হুমকি দিয়েছেন ট্রাম্প। পোস্টে ট্রাম্প বলেন, আমাদের নৌবাহিনী ও বাণিজ্যিক জাহাজগুলোর প্রতি খুবই অন্যায্য আচরণ করা হচ্ছে। পানাম কর্তৃপক্ষের নির্ধারণ করা ফি হাস্যকর। আমাদের দেশের সঙ্গে এমন প্রতারণা খুব শিগগিরই বন্ধ হবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জানান, পানামা যদি গ্রহণযোগ্য সিদ্ধান্তের পদ্ধতিতে খালটি পরিচালনা না করে তাহলে নিয়ন্ত্রণভার যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তরের জন্য পানামার কাছে দাবি জানাবেন তিনি। পোস্টে ডোনাল্ড ট্রাম্প বলেন, পানামাকে নিজেদের মতো করে এটিকে পরিচালনা করতে হবে, চীন নয় বা অন্য কেউ তা করবে না। আমরা কখনো এটিকে ভুল হাতে পড়তে দিতে পারি না এবং তা দেবও না। রয়টার্স বলেছে, ট্রাম্পের অধীনে মার্কিন কূটনীতিতে প্রত্যাশিত পরিবর্তনে ইঙ্গিত মিলেছে এই হুমকিতে, যিনি ঐতিহাসিকভাবে মিত্রদের হুমকি ও প্রতিপক্ষের সঙ্গে কাজ করার সময় মারমুখী অবস্থান নিয়ে থাকেন। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মাঝে সংযোগকারী পানামা খাল বিশ্ব বাণিজ্যে মালামাল পরিবহনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েক দশক ধরে খালটি এর প্রশাসনিক অঞ্চল নির্মাণ করে যুক্তরাষ্ট্র। উনিশশো চোদ্দ সালে পানামা খালের নির্মাণ কাজ শেষ হলেও দুই দেশের যৌথ প্রশাসন দীর্ঘদিন ধরে সেটি পরিচালনা করে। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে এই খালের পূর্ণ নিয়ন্ত্রণ পায় মধ্য আমেরিকার দেশ পানামা। বৈশ্বিক নৌ পরিবহনের প্রায় পাঁচ শতাংশই হয়ে থাকে পানামা খাল দিয়ে। যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া এই খালের প্রধান ব্যবহারকারী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।